বালিয়াটি জমিদার বাড়ি। প্রতিটি ইটের গায়ে লেখা আছে এক সময়ের গল্প। এটি মানিকগঞ্জের বালিয়াটি জমিদার বাড়ি। জমিদারদের রাজকীয় জীবনযাত্রা ছিল। আজ দাঁড়িয়ে আছে ইতিহাসের এক নীরব সাক্ষী হয়ে। গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। 18 শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের বণিক ছিলেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারের মধ্যে কিশোরীলাল রায় চৌধুরী, রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষা খাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। বালিয়াটি জমিদার বাড়ি নামে পরিচিত এই প্রাসাদ চত্বরটি প্রায় 16,554 বর্গমিটার জমির উপরে ছড়িয়ে থাকা 7টি দক্ষিণমুখী দালানের সমাবেশ। এই দালানগুলো খ্রিস্টীয় মধ্য ঊনবিংশ শতক থেকে বিংশ শতকের প্রথম ভাগে বিভিন্ন সময় জমিদার পরিবারের কয়েকজন সদস্য দ্বারা নির্মিত হয়েছিল। কিন্তু কেমন ছিল জমিদারদের জীবন? কিভাবে সময়ের স্রোতে হারিয়ে গেল সেই জৌলুস? চলো ঘুরে দেখি বালিয়াটি জমিদার বাড়ি।
দর্শক, আমরা সাভার থেকে কালামপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা প্রথমে কালামপুর গিয়ে নামবো এবং সেখান থেকে আমরা অটোরিক্সা অথবা অন্য কোনো গাড়িতে করে চলে যেতে পারবো আমাদের সেই কাঙ্ক্ষিত বালিয়াটি জমিদার বাড়ির উদ্দেশ্যে। দর্শক, আমরা এখন কালামপুর চলে এসেছি। এখান থেকে আমাদের ওভারব্রিজ পার হয়ে রাস্তার ওই পারটাতে যেতে হবে। সেখান থেকে আমরা একটি অটোরিক্সা অথবা অন্য যে কোনো গাড়িতে করে চলে যাব হচ্ছে আমাদের গন্তব্যে। আমার সঙ্গে বাবলু রয়েছে, ও এখন গাড়ি খুঁজছে আসলে কিসে করে যাওয়া যায়। পরিশেষে আমরা একটি অটোরিক্সা পেয়ে গেলাম। সেটাতে করে হচ্ছে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত জমিদার বাড়ি। তো আশা করি আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাথে এনজয় করবেন। আসলে এই রাস্তাটি খুবই সুন্দর, চারদিকে হচ্ছে আপনার অনেক ক্ষেত খামার রয়েছে, সবুজ শ্যামল, খুবই ভালো লাগছে আসলে এই জায়গাটাতে। এবং ইটের ভাটা রয়েছে অনেকগুলো। তো সব মিলিয়ে আসলে ভালো লাগবে, যাইতে যাইতে আসলে খুব ভালো লাগতেছে আমাদের।
অবশেষে আমরা চলে আসছি আমাদের সেই গন্তব্যে, বালিয়াটি জমিদার বাড়ির সামনে রয়েছি আমরা এই মুহূর্তে। এই জায়গাটাতে আপনারা সবকিছু পেয়ে যাবেন, সবকিছু খাবার দাবার, নাস্তা যদি কেউ করে না থাকেন এখানে এসে আপনারা নাস্তা করতে পারবেন অথবা যে কোনো কিছু কিনে হচ্ছে খাওয়া দাওয়া করে নিতে পারবেন আসলে এই জায়গাটা থেকে। বাবলু দেখতে পাচ্ছি টিকিট কেটে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে ভিতরে ঢোকার জন্য আমাদের টিকিট কাটতে হবে, টিকিট হচ্ছে 30 টাকা করে। তো আমরা এখন ভিতরের দিকে চলে যাব, আমাদের সাথেই থাকুন।
Baliati প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলা সদর থেকে আনুমানিক ৮ কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলা সদর থেকে ৩৫ কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার Baliati গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত এক অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা Baliati প্রাসাদ বলেও ডাকা হয়। মোট ৭টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়ি অবস্থিত। এই বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি। এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময় স্থাপিত হয়েছিল। এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত। এই প্রাসাদটি বাংলাদেশের ১৯০০ শতকে নির্মিত রেনেসাঁধর্মী স্থাপত্য কৌশলের অন্যতম নিদর্শন। এই বিশাল প্রাসাদটি ২০ একরের চেয়ে বেশি স্থান জুড়ে অবস্থিত। এই প্রাসাদের ৪টি ব্লকের পিছনাংশে ৪টি আলাদা অভ্যন্তরীণ ভবন বা অন্দরমহল আছে। উত্তর দিকে কিছু দূরে অবস্থিত পরিত্যক্ত ভবনটি হল বহির্মহল, যা কাঠের কারুকার্য সম্পন্ন। এই ভবনের প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ, ঘোড়াশাল ছিল বলে ধারণা করা হয়। এই জমিদার বাড়ি ১৯ শতকে বাংলাদেশে নির্মিত প্রাসাদসমূহের মধ্যে অন্যতম। এই জমিদার পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন জৈন গোবিন্দ রাম সাহা। তিনি একজন মহাজন ও ব্যবসায়ী ছিলেন। এই বিশাল প্রাসাদটির চারপাশ সুউচ্চ দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এই প্রাসাদের ৩টি প্রবেশপথ রয়েছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার লিখান আকৃতির সিংহ খোদাই করা তৌন বিদ্যমান।
জমিদার বাড়িতে অনেকগুলো স্থাপনা রয়েছে, যেগুলো ৫টি পৃথকভাবে বিভক্ত। সর্বমোট ৮টি সুবিশাল দ্বিতল ও ত্রিতল স্থাপনা রয়েছে। দক্ষিণ দিকে অর্থাৎ সমূহভাগের ইমারতগুলোতে করিন্থীয় স্তম্ভের সারি রয়েছে। স্থাপনাগুলো ঘিরে রয়েছে প্রাচীর। প্রাসাদটির দক্ষিণ দিকে প্রবেশদ্বার হিসেবে ৪টি সিংহদুয়ার রয়েছে এবং উত্তরে বিশাল আকৃতির পুকুর রয়েছে। এছাড়া স্থাপনাগুলোতে দৃষ্টিনন্দন কারুকার্য লক্ষ্য করা যায়। এই ভবনটি গোবিন্দরাম সাহার দ্বিতীয় পুত্র পণ্ডিতরাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহৃত হত। নান্দনিক স্থাপত্যিক শিল্পে নির্মিত করিন্থিয়াম পিলারে দণ্ডায়মান এ ভবনটিতে মোট ১৬টি কক্ষ রয়েছে। এ ভবনের দ্বিতীয় তলায় রংমহলে বর্তমানে জাদুঘর স্থাপন করা হয়েছে। এ ভবনটি মেজো তরফ নামে পরিচিত। ৬ ঘাট বিশিষ্ট পুকুর। এটি মূলত ৭ ঘাট বিশিষ্ট পুকুর ছিল। পূর্ব পাশে একটি ঘাট নষ্ট হয়ে যাওয়ার কারণে ৬টি ঘাট অবশিষ্ট রয়েছে। এছাড়া পুকুরের উত্তর পশ্চিম কোণে জোয়ার ভাটার পানি প্রবাহিত হবার জন্য একটি সুড়ঙ্গ চ্যানেল ছিল, বর্তমানে এটি বন্ধ রয়েছে।
সর্বশেষ আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।